আঞ্চলিক সংঘাত, টান টান উত্তেজনা চলছে। ইরান ইসরায়েলে হামলা করছে, ইসরায়েল ইরানে হামলা করছে, যুক্ত হচ্ছে রাশিয়া, যুক্ত হচ্ছে চায়না, নতুন নতুন আপডেট তথ্য আসছে, সাধারণ মানুষের দুশ্চিন্তা বৃদ্ধি পাচ্ছে। ফ্লাইট কি বন্ধ হয়ে যাবে? আমি কি দেশে যেতে পারবো না? নতুন ভিসা যারা কিনেছে তাদের অবস্থা আরও খারাপ। সুদের টাকা, কিস্তির টাকা, ঋণের টাকা, যদি ভিসা বাতিল হয় সেক্ষেত্রে কি পরিস্থিতি তৈরি হবে? প্রতিদিনই বারবার টেলিভিশনের পর্দায়, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ডু মারছেন, কি খবর, ফ্লাইটের কি অবস্থা? হ্যাঁ, এটাই হচ্ছে বর্তমান মধ্যপ্রাচ্য প্রবাসী এবং যারা যাবেন, যারা আসবেন তাদের অবস্থা। কোনো এয়ারলাইন্সে অফিসিয়ালি আমাদের দেশ থেকে তাদের ফ্লাইট বন্ধের ঘোষণা দেয়নি, কিন্তু আনঅফিসিয়ালি সেটি ডিলে হচ্ছে। একদিন দুই দিন অনেকের ফ্লাইট বাতিল হচ্ছে নানান কারণে। আমাদের কি করণীয়? অবশ্যই আমরা দেশে যাব, কুয়েতে আসব। আমরা এয়ারলাইন্স কোম্পানির হটলাইন যে কাস্টমার কেয়ার নাম্বার রয়েছে সেখানে কনফার্ম করব, অতিরিক্ত সময় নিয়ে এয়ারপোর্টে যাব এবং ট্রাভেলস যেখান থেকে টিকিট খরিদ করেছিলাম তাদের সাথে যোগাযোগ রাখবো এবং সঠিক সময় এয়ারপোর্টে উপস্থিত থাকবো, যাতে করে নিজেদের ভুলে কোনো ফ্লাইট মিসিং না হয়। এয়ারলাইন্স কোম্পানিগুলো ডিলে করছে সেটা ভিন্ন একটি পার্ট, কিন্তু আমরা নিজেরা যদি লেট করি বা মিসিং করি হয়তো পরবর্তীতে আমরা টিকিট পাবো, কিন্তু লেট তো হয়ে গেল, একই দিন তো আর পাচ্ছি না। যারা নতুন ভিসায়, বাংলাদেশিদের ক্ষেত্রে যে সমস্যাটি দেখা দেয়, আমাদের দেশের যে ট্রাভেলস বা কিছু ব্যক্তি দরবেশ বাবা বা দরবেশদের শিষ্য, তারা আবার যেটা অনেক আধ্যাত্মিক শক্তি নিয়ে বসে, তারা শেষ দিন ফ্লাইট দেয়। আর এই শেষ দিনের ফ্লাইট জটিলতায় এয়ারপোর্টে আসার আগেই ফ্লাইট মিসিং হয়ে যায়, ভিসা বাতিল হয়ে যায়, আকাশে ওড়ার পরেও ভিসা বাতিল হয়ে যায়, বিভিন্ন দেশের ট্রানজিট নেওয়ার পরেও ভিসা বাতিল হয়ে যায়। এই সকল জটিলতা থেকে বাঁচতে হলে আমাদেরকে এক মাস হাতে নিয়ে ভিসা যেটা ফ্লাইট অ্যাক্টিভ করতে হবে। মনে রাখবেন, ভিসা হাতে পাওয়ার পর থেকে আমাদেরকে অ্যাক্টিভ হতে হবে। আগামীকালই আমার ফ্লাইট দরকার, মেডিকেল বাকি প্রসেসিং যেটা যত দ্রুত করার দরকার। এমন অবস্থা করা যাবে না যে 3 মাস হাতে সময় আছে, যাচ্ছি আর কি, যাব আর কি, সময় তো আছে, 3 মাস অনেক সময়। মনে রাখবেন, বর্তমান যুগে এক ঘন্টায়ও অনেক কিছু ঘটে যেতে পারে, যা আপনি দেখছেন ইরান ইসরায়েলের ক্ষেত্রে। ডোনাল্ড ট্রাম্প এখন বলছে ইরানে হামলা করব না, আবার 10 মিনিট পর বলছে যে হামলা করব। তাহলে আপনি সিদ্ধান্ত কিভাবে নেবেন? না, কোনো সুযোগ দেওয়া যাবে না, আমাদেরকে এখনই সিদ্ধান্ত নিতে হবে, আমি কাল চলে যাব, আমার ভিসা হাতে চলে এসেছে।
সর্বশেষ কুয়েত সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ ধারাবাহিকভাবে নিশ্চিত করেছে, আঞ্চলিক সংঘাতের কারণে বিমান উঠানামাতে ব্যাঘাত ঘটেছে, রেকর্ড সংখ্যক ফ্লাইট রিশিডিউল করা হয়েছে, বাতিল করা হয়েছে বা আরও নানান জটিলতা, আর যে কারণে বর্ডার দিয়ে লোকজনকে আনা হচ্ছে কুয়েতে। সর্বশেষ শুধুমাত্র আবদালি বর্ডারে যে ক্রসিং ছিল সেখান দিয়েই কুয়েতে 30,000 বিভিন্ন জাতীয়তার এবং নাগরিক প্রবেশ করেছে। আশা করি বুঝতে পেরেছেন যে ফ্লাইটের কি অবস্থা, কিন্তু কোনো অফিসিয়াল বিমান সংস্থা বলে নাই যে কুয়েতে তাদের ফ্লাইট বাতিল। হ্যাঁ, তারা লেবাননে, ইরানে বা বিভিন্ন ডিস্টেন্সে তাদের সাময়িক ফ্লাইট বাতিল বা ডিলের ঘোষণা দিয়েছে, কিন্তু অফিসিয়ালি আমাদের দেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে ফ্লাইট বাতিলের কোনো ঘোষণা দেয়নি, অথচ ফ্লাইট ডিলে হচ্ছে, বাতিল হচ্ছে, আর বহু ঘটনা ঘটছে। আশাবাদী আপনারা ক্লিয়ার। সবসময় কমিউনিকেশনে থাকুন।